আসসালামু আলাইকুম। মানুষ জীবনে অনেক গুনাহ করে, কিন্তু কিছু গুনাহ এমন থাকে যেটাকে মহান আল্লাহ রব্বুল আলামিন কখনোই ক্ষমা করে না, বরং সেই গুনার বদলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই আযাব দিয়ে তাকে ধ্বংস করে দেয়। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে এমন এক সম্প্রদায়ের আলোচনা করতে চলেছি যে সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন কিছু গুনাহের কারণে এই দুনিয়াতেই ধ্বংস করে দিয়েছেন আযাব দিয়ে। এই জন্য এই সমস্ত গুনাহের কাছ থেকে আমাদের বেঁচে থাকা আবশ্যক, বেঁচে থাকতেই হবে, নইলে আল্লাহ রাব্বুল আলামিনের কঠিন আযাবের সম্মুখীন আমাদের হতে হবে। পারস্য মহাদেশের অন্তর্ভুক্ত মাদায়েন শহর। মাদায়েন নামের এই শহরটি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের তৃতীয় স্ত্রী কাতুরার এক সন্তান, তার নাম ছিল মাদায়েন। তিনি এই মাদায়েন শহরের মধ্যে বসবাস করতেছিলেন। প্রথমে এই শহরের মধ্যে তাদের লোক সংখ্যা খুবই কম ছিল, কিন্তু আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিন এদের মধ্যে বরকত দেন এবং এদের লোক সংখ্যা বাড়তে থাকে এবং মাদায়েন শহরের উন্নতি এবং মাদায়েন শহরের মধ্যে জনবসতি বাড়তেই থাকে। এইভাবে মাদায়েন শহর আস্তে আস্তে বড় হয় এবং অবশেষে এই মাদায়েন শহরের মধ্যে মানুষের মধ্যে গুনাহের কাজ শুরু হয়ে যায়। মানুষ আস্তে আস্তে বিভ্রান্ত হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করাও শুরু করে দেয়। এবং তার সঙ্গে মাদাইন শহরের মধ্যে একটা গুনাহের কাজ খুব বেশি প্রতিফলন এবং খুব বেশি বাড়তে ছিল, সেটি ছিল নাপতোলের মধ্যে যখন ক্রয় এবং বিক্রি করা হয় তখন যে নেপে দেওয়া হয় এই নাপানাপির মধ্যে এরা সবসময় কম দিত। যদি কোনো জিনিস আপনি কিনতে যেতেন, তার কিছু একটা পরিমাণ দেওয়ার পরে যখন নেপে দেওয়া হইতো এই জিনিসটাকে, তখন ওর মধ্যে খুবই চালাকিপূর্বকভাবে ওদেরকে এমনভাবে কম দেওয়া হইতো যে সামনের যে কাস্টমার থাকতো তারা কখনোই বুঝতেই পারতো না যে তাদেরকে কম দেওয়া হয়েছে। এই বিক্রি এবং ক্রয় বিক্রয়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নাপতোলকে কম করে দেওয়া খুবই অপছন্দ করে। আর মাদাইন শহরের মধ্যে এই মানুষের হককে মেরে খাওয়া এবং মানুষের হককে নষ্ট করে দেওয়া, কেনা জিনিস এবং বিক্রি করা জিনিসের মধ্যে নাপতোলের মধ্যে কম করে দেওয়া খুব বেশি বাড়তেছে। এছাড়াও এই মাদাইন শহরের মধ্যে এরা সর্বসময় রাস্তার ধারের মধ্যে লুকিয়ে থাকত। যখন কোনো মমিন বা অন্য কোনো পথ যাত্রী ওই রাস্তা দিয়ে যেত, তখন এরা ওদের উপরে হামলা করত এবং ওদের কাছ থেকে মাল সামান লুট তরাজ করে নিত। মানুষের কাছ থেকে জোরপূর্বক ট্যাক্স এরা আদায় করত, জোরপূর্বক ওদের কাছ থেকে টাকা নিত। এই সমস্ত গুনাহের একটা বিশাল বড় আড্ডা হয়ে গিয়েছিল এই মাদায়েন শহর। আল্লাহ রাব্বুল আলামিন এই শহরের অধিবাসীদের উপরে রহম করে ওদের কাছে একজন নবীকে প্রেরণ করেন। তিনি হলেন হযরতে শুয়াইব আলাইহিস সালাম। এই শুয়াইব আলাইহিস সালাম মাদায়েন শহরের মধ্যে আসেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি তার সম্প্রদায়কে উপদেশ দেওয়া শুরু করেন।
প্রথমে হযরত শুয়াইব আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর সঙ্গে শরীক করার গুনাহ কিন্তু মাফ করেন না, এই জন্য তোমরা আল্লাহর সঙ্গে কাহাকেও শরীক করিও না। তারপরে আবার হযরত শুয়াইব আলাইহিস সালাম তার সম্প্রদায়কে উপদেশ দেন, হে আমার সম্প্রদায়, তোমরা এই যে নাপতোলের মধ্যে কমি করে মানুষের হককে মেরে খাইতেছো, এই কাজের মধ্যে তোমরা লিপ্ত থেকো না। এই কাজ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না। এই জন্য বিক্রি এবং ক্রয়ের মধ্যে তোমরা কোনোভাবেই নাপতোলের মধ্যে কমি করিও না। আবার হযরত শুয়াইব আলাইহিস সালাম তার সম্প্রদায়কে উপদেশ দেন, হে আমার সম্প্রদায়, তোমরা লুটতারাজ করে মানুষের মাল ভক্ষণ করো না। হে আমার সম্প্রদায়, তোমরা মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে টাকা আদায় করিও না। যখন শুয়াইব আলাইহিস সালাম এইভাবে তার সম্প্রদায়কে উপদেশ দিতে শুরু করলেন, তখন তার সম্প্রদায়ের কিছু মানুষ তার উপরে তো ঈমান নিয়ে এলো, কিন্তু তার সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ শুয়াইব আলাইহিস সালামের উপরে ঈমান নিয়ে এলো না এবং শুয়াইব আলাইহিস সালামের উপরে বিভিন্ন ধরনের কথা বলতে শুরু করলো। হে শুয়াইব, তুমি আমাদেরকে এইভাবে উপদেশ কেন দিতেছ? তুমি কি আমাদের বাদশা নাকি রাজা? হে শুয়াইব, তুমি তো খুবই কমজোর, তুমি আমাদেরকে এইভাবে উপদেশ দিও না। অবশেষে শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায় শুয়াইব আলাইহিস সালামকে এক সময় বলেছিল, হে শুয়াইব, যদি তুমি সত্য হয়ে থাকো তাহলে তুমি তোমার আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে আযাব নিয়ে আসো। এইভাবে শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়ের আচরণ দেখে শুয়াইব আলাইহিস সালাম অবশেষে নৈরাশ হয়ে গেলেন যে আমার সম্প্রদায় হয়তো আমার উপরে আর ঈমান নিয়ে আসবে না। এদিকে আল্লাহ রব্বুল আলামিন ফয়সালা করে দিলেন যে শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়ের উপরে আযাব দিয়ে ওদেরকে শাস্তি দেওয়া হবে। যেহেতু এরা শুয়াইব আলাইহিস সালামের কথা শুনে নাই এবং এদের যে কুকর্ম এবং এদের যে গুনাহের কাজ এরা ছাড়তে রাজি নেই। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে শুয়াইব আলাইহিস সালামকে বলে দেওয়া হলো, শুয়াইব, হে শুয়াইব, তুমি তোমার পরিবার এবং যে সমস্ত লোক ঈমান এনেছে ওদেরকে নিয়ে তুমি এই এলাকা থেকে চলে যাও। শুয়াইব আলাইহিস সালাম অবশেষে তার পরিবার এবং ইমানদার লোককে নিয়ে চলে যাওয়া শুরু করলেন। শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায় শুয়াইব আলাইহিস সালামকে সেই সময় বলেছিল, হে শুয়াইব, তুমি কি আমাদের ভয়ে পালাচ্ছ এখান থেকে? শুয়াইব আলাইহিস সালাম বলেছিলেন যে না, আমি তোমার ভয়ে পালাচ্ছি না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এসেছে, তাই আমরা এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি এবং এই এলাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার আযাব প্রেরণ করবেন। শুয়াইব আলাইহিস সালামের এই কথা শুনে তার সম্প্রদায় হাসি ঠাট্টা করতেছিল। যে রাতের মধ্যে শুয়াইব আলাইহিস সালাম ওই মদিয়ান শহর ছেড়ে চলে গেলেন, সেই রাত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়ের উপরে আযাব শুরু হয়ে গেল। সকালবেলা শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়ের উপরে, এই মদিয়ান শহরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে গরমকে পাঠিয়ে দিলেন। এলাকার মধ্যে এত উত্তপ্ত গরম হওয়া চলতেছিল যে মানুষ ওখানে আর ঠিক থাকতে পারে না।
যে মানুষ ঘরের ভিতরে আর থাকা সম্ভব হচ্ছে না। এই জন্য মদিয়ানবাসীরা সমস্ত ঘর দুয়ার ছেড়ে দিয়ে ওরা মাঠের মধ্যে চলে এলো। কি জানি মাঠের মধ্যে আসলে কিছু একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায়। এদিকে মাঠের মধ্যে এসে দেখে মাঠের উপরের মধ্যে কালো মেঘ ছায়া করে আছে এবং ওই মেঘের ছায়া মাটির মধ্যে পড়েছে এবং সেখানে সুন্দর হাওয়া বইতেছে। শোয়েব আলাইহিস সালামের সম্প্রদায় ওই মাঠের মধ্যে এসে আশ্রয় নিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই কালো মেঘ থেকে পানির পরিবর্তে, বৃষ্টির পরিবর্তে অগ্নি বৃষ্টি বর্ষণ করতে শুরু করলো। এদিকে আবার নিচ থেকে ভূমিকম্প চলে এলো, উপর থেকে অগ্নি বৃষ্টি, নিচ থেকে ভূমিকম্প, এদিক থেকে গরম, প্রচণ্ড গরম, এই তিন প্রকারের আযাব দিয়ে শোয়েব আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করে দেওয়া হলো এবং চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হলো। এবং পরবর্তী সমস্ত মানুষের জন্য পবিত্র কোরআনের মধ্যে এই ঘটনাকে উল্লেখ করে একটা নিদর্শন বানিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, এখানে শোয়েব আলাইহিস সালামের সম্প্রদায়কে সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা নিদর্শন বানিয়ে দেওয়া হয়েছে। যে সম্প্রদায় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে এবং যে সম্প্রদায় আল্লাহ রাব্বুল আলামিনের রসুলকে অমান্য করে এবং যে সম্প্রদায় এই সমস্ত গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, ওদেরকে যদি আল্লাহর হুকুম অমান্য করে এবং আল্লাহর উপরে তাকাব্বুরি করা শুরু করে দেয়, তাহলে ওদেরকে দুনিয়ার মধ্যে ধ্বংস করে দেওয়া হয়। এই জন্য প্রিয় দর্শক, এই তিনটি কাজ আমরা কখনোই করব না। মানুষের হক মেরে খাবো না, এক নম্বর। দুই নম্বর, নাপতোলের মধ্যে কম বেশি কখনোই আমরা করব না। তিন নম্বর, গুন্ডামি করে কারো কাছে ট্যাক্স আমরা উসুল করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত মস্ত বড় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।